কিছু খবরে, বর্ষার আগেই নদী ভাঙনের কবলে পূর্ব বর্ধমানের কেতুগ্রাম দু নম্বর ব্লকের মৌগ্রাম পঞ্চায়েতের নতুন গ্রাম। তিনশোটি পরিবার ভাঙনের কবলে পড়ে কার্যত দিশাহারা। জেলা প্রশাসন ও স্থানীয় গ্রাম পঞ্চায়েতকে বারবার জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ করেছেন গ্রামবাসীরা। প্রতিশ্রুতি মিললেও ভাঙন রোধে সচেষ্ট হয়নি কর্তৃপক্ষ। পঞ্চায়েত প্রধান পার্থপ্রতিম চট্টোপাধ্যায় এই প্রসঙ্গে বিস্তারিত জানিয়েছেন।
আমাদের এই ভাঙনের সমস্যা তো বহুদিনকার, এই নিয়ে আমরা বিভিন্ন মহলে জানিয়েছি। বেশ কয়েকদিন হলো আবার নতুন করে নদী ভাঙন শুরু হয়েছে এবং নতুন গ্রামের বাসিন্দারা খুব আশঙ্কায় আছে, তারা রাত জাগছে এবং কি করে এই সমস্যার হাত থেকে তারা বাঁচবে সেই উপায় খুঁজছে। এমনিতেই নতুন গ্রামের ওই এলাকার অনেক মানুষ মৌগ্রামে উঠে এসে তারা বসবাস করছে এই ভাঙনের কারণেই। আগে আপনার বাঁশের স্পাইলিং করে ওই জল আটকাবার চেষ্টা করা হয়েছে, কিন্তু সে প্রয়াস সফল হয়নি। তাই আরও বড় পদক্ষেপ নিয়ে যাতে গার্ডওয়াল টাইপের করা যায়, আশু সমস্যার সমাধান করা যায়, সেই ব্যাপারে নজর দিলে ভালো হয়।